চিকন লতিটা আছে আপনার আশি থেকে নব্বই টাকা করে যাচ্ছে। মোটাটা ধরেন ষাট টাকা থেকে সত্তর টাকা। এই জায়গায় আছে পনেরো কাটা যশোরের যে লতিরাজ, এই আট দশ বছর ধরে চাষ করতেছি।
সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোন ও বন্ধুরা, সকলকে নতুন একটা কৃষি ব্লগে স্বাগত জানাই। আজকে কথা বলবো সাত থেকে সাড়ে সাত মণ একজন লতি চাষির সাথে।
সাত থেকে সাড়ে সাত মণ।
তো তিনি কিভাবে এই লতি চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হলেন এবং সফলতা পেলেন এই লতি চাষ করে, তো চলুন সরাসরি কথা বলা যাক। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন।
এই তো ভালো আছি। এই এলাকার নাম কি, গ্রামের নাম কি?
মাঝি আলী, জোরপুর ইউনিয়ন, বাঘাপাড়া থানা, যশোর জেলা।
এটা যশোর জেলা। এই এখানে কতটুকু লতি হবে বলে মনে হয় আপনার?
সাত মণ সাড়ে সাত মণ লতি হবে।
লতি তো দেখছি এখানে বেশ আহ, ভালোই সাইজ এক একটা, এ তো এটা তো মিনিমাম দুই হাত হবেই নাকি?
হুম, ওইরকমই।
তো বেশ অনেক বড় সাইজের লতি বানিয়েছেন।
হ্যাঁ, অনেক বড় সাইজের লতি আছে।
এখানে মোটা লতি, চিকন লতি সব ধরনেরই আছে কি?
হ্যাঁ, সব ধরনের আছে,
এ কি একই দাম নাকি আলাদা দাম?
আলাদা আলাদা দাম আছে।
কেমন দাম যাচ্ছে এখন?
মোটাটা ধরেন ষাট টাকা থেকে সত্তর টাকা,
এ- এ- এই যে এটা হচ্ছে মোটা লতি, এইটা হচ্ছে ষাট থেকে সত্তর টাকা করে যাচ্ছে কেজি।
ষাট থেকে সত্তর। চিকন লতিটা আছে আপনার আশি থেকে নব্বই নব্বই টাকা করে যাচ্ছে।
মানে চিকন লতি বলতে যে এইগুলা, এগুলো আশি থেকে নব্বই টাকা প্রতি কেজি।
হ্যাঁ, ওইগুলা কেজি।
তো এখানে টোটাল কতটুকু আপনার জমি আছে?
এখানে ধরেন লতি চাষ আছে আমার এই জায়গায় আছে পনেরো কাটা।
পনেরো কাঠা।
হ্যাঁ, সাত থেকে সাড়ে সাত মণ।
এই সপ্তাহে হবে কতটুকু? সাত থেকে সাড়ে সাত মণ। যারা চাষাবাদ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগই লস হয়। তো এটাতে আপনি কিভাবে, মানে এই যে সফলতা দেখা পেলেন, তো কিভাবে পেলেন?
জাতের জাতের একটা ভাগ আছে, জাতের ভাগ আছে।
জাতে, মানে এটা কোন জাতের লতি?
এটা হলো যশোরের যে লতিরাজ।
যশোরের লতিরাজ। তো বেশ ভালোই ফলন হয়েছে, আর এক একটা লতির সাইজও তো বেশ ভালোই বানিয়েছেন।
হ্যাঁ, লতির সাইজ বা খুব ভালো আছে।
তো কি কিভাবে কিভাবে বানালেন এত, মানে এই সাইজের লতি?
এই সাইজের লতি এটা তো ট্রিটমেন্ট দেওয়া হয়, সেই ট্রিটমেন্টটা ভালোভাবে দিতে হবে।
হ্যাঁ,
তাছাড়া আপনাদের জাতের একটা শ্রেণী ভাগ আছে, এটা আছে আপনার লাগাই লাগানো আছে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে লাগানো।
জ্যৈষ্ঠ আষাঢ়।
হুম, না, বছরে দুইটা মৌসুম, একটা আছে বড় মৌসুম আর একটা আছে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়ের ভিতরে লাগিয়ে ফেলতে হবে।
বছরে কি একটাই মৌসুম নাকি? কি কি মাসে মৌসুম? বড় মৌসুম। দেখতেই পারছি এখানে, আপনারাও দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কত বড় সাইজের এক একটা লতি।
হ্যাঁ, আমাদের এই পেশা ধরেন সত্তর মানে একশো ভাগের মধ্যে সত্তর ভাগ লতি চাষি হয়।
আপনি কত বছর যাবত এই লতি কচু চাষ করছেন?
এই আট দশ বছর ধরে চাষ করতেছি।
না, আট দশ বছর ধরে লতিরাজ কচু লতি চাষ করছেন, তার মানে তো আপনার বেশ ভালো অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, যা আছে যা খারাপ নাই।
চিকন আশি থেকে নব্বই টাকা করে।
হুম
তো এই সপ্তাহে সাত থেকে সাড়ে সাত মণ হবে।
হুম, হ্যাঁ, প্রতি সপ্তাহে।
এটা প্রতি সপ্তাহে নাকি মাসে? মানে প্রতি সপ্তাহে একবার কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে মাসে চারবার লতি আপনি সংগ্রহ করতে পারবেন, মাসে আঠাশ মণ লতি পাবেন। তা তো বাজার মূল্য অনেক টাকা। তারপর লতি চাষটা বেশ অনেক লাভজনক।
হুম, বাজার হ্যাঁ অনেক লোক।
নতুন লতি চাষিদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
যারা লতি চাষ করতে ইচ্ছুক বা করতে চাচ্ছেন, তা আমি মনে করি তারা জাত দেখে লতিটা নেবেন।
হ্যাঁ, জাত দেখে না?
হ্যাঁ,
এ জাতের কেমন কি শ্রেণী বিভাগ?
এটা যাতে কিছু কিছু লোক আছে কি আপনার আছে যে চারা এখানে ওখান থেকে এনে দেবে, কিন্তু ওইগুলো চারা নিয়ে আপনি লাভবান হতে পারবেন না।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সোহাগ দাদা কিন্তু দীর্ঘ আট থেকে দশ বছর যাবৎ অভিজ্ঞতা সম্পন্ন একজন সফল উদ্যোক্তাও বলা চলে। আহ, যদি কেউ লতি চাষ করতে চান তার থেকে পরামর্শ চাইলে নিতে পারেন। যদি কেউ লতি চাষ করতে চায় তো সেক্ষেত্রে কচুর চারা বা বীজ কোনটা কিভাবে কি বিষয়?
এটা হচ্ছে চারা দিতে হয়।
চারা দিতে হয়।
হ্যাঁ, চারা দিতে হয়।
এই চারা পাওয়ার মাধ্যমটা কি?
চারা আর চাইলে আমি আমার কাছে যদি আপনি অর্ডার দেন আমি দিতে পারবো।
মানে এই জাতের চারা এই জমি থেকে চারা আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এই জমি থেকে।
মানে যদি কারো লতির এই যে যশোরের উচ্চ ফলনশীল লতিরাজ কচুর লতির চারা প্রয়োজন হয়, চাইলে আমাদের এই সোহাগ দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সাথে যোগাযোগ করার নম্বরটা যদি একটু আমাদের দর্শকদের বলে দিতেন।
আমার সাথে যোগাযোগ করার number zero one seven three two eight one seven eight zero nine.
হ্যাঁ, দেখতে পারলেন, শুনতে পারলেন সরাসরি আমাদের যশোরের একজন সফল কৃষি উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে লতি চাষ কিভাবে করতে হয়। তো যদি কেউ চাষ করতে চান চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা আমাদের এই যে সফল উদ্যোক্তা কৃষি উদ্যোক্তা আমাদের সোহাগ দাদার সাথে যোগাযোগ করতে পারেন।